আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি withdraw Update নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে নোট coin, আমরা যে নোট coin মাইনিংয়ের কাজ করছিলাম, এই নোট coin থেকে আপনারা কিভাবে উইথড্র দেবেন সে উইথড্র প্রসেস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আমি গতকালকে একটা Update আপনাদের মাঝে দিছিলাম। এই যে এখানে দেখেন নোট কয়েনের একটা update, Notcoin listing all exchange. Notcoin অনেকগুলো exchange এ লিস্টেড হবে ষোলো তারিখে। Binance, Bybit, KuCoin, Bitget, Gate dot IO, BingX, BitMart, Bitfinex, L Bank, M X, অনেকগুলো exchange এ লিস্টেড হবে। তো আশা করা যায় ভালো কিছু এখানে প্রফিট হতে পারে। তো যারা এই নোট কয়েনে কাজ করছিলেন, আমি যদি দেখাই আমার এখানে দশ হাজার আটশো চুয়ান্ন টোকেন ছিল। তো এই নোট coin থেকে আপনারা কীভাবে উইথড্র দেবেন? উইথড্র দেওয়ার জন্য এই যে আমি এখানে একটা ইভেন্ট মেনশন করে দিয়েছি, check your Not available balance, এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার জন্য করার পরে এই যে নোট coin বোর্ড অপশন দেখতে পাচ্ছেন, নোট coin বোর্ডের উপরে ক্লিক করবেন। করার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। এমন ইন্টারফেস আসার পরে এখানে চেক দি রেজাল্ট অপশন পাবেন। তো চেক দি রেজাল্টের উপর আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে ওয়েট করার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। আপনাদের এখানে যত ব্যালেন্স আছে তো ব্যালেন্সগুলো শো করবে। শো করার নিচে এখানে Claim অপশন শো করবে। যদি এই Claim অপশনটা বা এখানে ব্যালেন্সগুলো না শো করে তাহলে ব্যাকে যেয়ে আপনারা উপরে নেট কানেকশনটা অফ করে আবার অন করে আবার ঢুকবেন, দেখবেন এখানে শো করবে। ঠিক আছে, শো করার পরে এখানে Claim অপশন পাবেন। তো ক্লাইমের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লাইমের উপরে ক্লিক করার পরে এখানে নেক্সট করতে বলবে, নেক্সট করে দেবেন। তো আবার নেক্সট করতে বলবে, নেক্সট করে দিয়ে লাস্ট পর্যায়ে চলে যাবেন। ঠিক আছে, নেক্সট করতে করতে তো লাস্টে যাওয়ার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। শো করার পরে এখানে দেখেন অ্যারো আইকন একটা, আমি একটু দেখাই দিই মার্ক করে। এই যে অ্যারো আইকন, এইটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলোর ভিতরে আপনারা ওয়ালেটেও সেন্ড করতে পারেন বা exchange এ সেন্ড করতে পারেন। ঠিক আছে, আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা exchange এটার উপরে ক্লিক করবেন। ঠিক আছে, তো এটার উপরে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। এখানে ওকে এক্স এবং বাইন্যান্স এবং বায়োবিট এই তিনটা অপশন শো করবে। কিন্তু এখান থেকে উইথড্র দিতে গেলে আপনাদের জিরো দশমিক ফাইভ টোকেন ফি কাটবে নোট coin. ঠিক আছে, তো আমি বলবো আপনাদের সরাসরি বাইন্যান্সে উইথড্র দেওয়াই আমি বেটার মনে করছি। ঠিক আছে, তো আমি সরাসরি বাইন্যান্সে উইথড্র দিয়েছি, আপনারা বাইন্যান্সটা সিলেক্ট করে দেবেন, বাইন্যান্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে টিক মার্ক চলে আসবে। আসার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। এখানে দেখবেন yes I have it option পাবেন, ইয়েস I have ইটে ক্লিক করবেন। করার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। তো বাইন্যান্স থেকে এখানে আপনাদের ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দিতে বলছে। তো ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোগুলো কোথায় পাবেন? আপনারা বাইন্যান্সে চলে যাবেন।
তো বাইন্যান্সে আসার পরে এখানে দেখেন ডিপোজিট অপশন, ডিপোজিটের উপরে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন সার্চ বার, এখানে লিখে সার্চ দেবেন নোট, নোট লিখে সার্চ দেওয়ার পর নোট coin একটা অপশন পাবেন, নোট কয়েনের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে নোট coin একটা ব্লকচেন অপশন চলে আসবে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে ওকে অপশনে ক্লিক করবেন। তো এখানে দেখেন নোট কয়েনের একটা অ্যাড্রেস আছে এবং নোট কয়েনের একটা মেমো আছে, দুইটাই আপনার ব্যবহার করতে হবে। তো অ্যাড্রেসটা কপি করবেন, অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে এই যে এখানে অ্যাড্রেস, ডিপোজিটের অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা দেবেন এবং আমরা যে নিচে মেমোটা দেখলাম, তো এখান থেকে মেমোটাও সেমভাবে আপনারা কপি করবেন। তো এখান থেকে মেমো, এই যে মেমোটার উপরে ক্লিক, এই পাশে ক্লিক করে কপি করে নেওয়ার পরে আপনারা কী করবেন, এই নিচে মেমোটা দেবেন। দেওয়ার পরে কিপ গোয়িংটা এখানে হাইলাইট হয়ে যাবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন কিপ গোয়িংটা হাইলাইট হয়ে যাবে অ্যাড্রেস এবং মেমো দেওয়ার পরে। তো কিপ গোয়িংয়ের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কী করবেন, চয়েস অ্যানাদার অপশনের নিচে দেখেন লুকিং গুড, এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। লুকিং গুডে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কনফার্ম উইথড্র এমন অপশন চলে আসবে। তো এখানে আপনাদের ব্যালেন্সটা শো করবে। এখানে I confirm option দেখতে পাচ্ছেন, আই কনফার্মের উপর ক্লিক করবেন, আপনার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার ব্যালেন্স থেকে আপনার নোট কয়েনটা কেটে নেবে। তো এবার এই নোট কয়েনটা আপনারা কীভাবে দেখতে পারবেন, আপনাদের বাইন্যান্স হয়তো ডিপোজিট করে দেবে কিছুক্ষণের মধ্যে, আপনারা বাইন্যান্সে এই নোট কয়েনটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আসার পরে এই যে এখানে নোট coin লিখে সার্চ দেওয়ার পরে এখনও হয়তো ডিপোজিট হয় নাই, তো এখানে আপনাদের ব্যালেন্সটা ওরা দিয়ে দেবে, ঠিক আছে। তো এই হলো উইথড্র Update. আপনারা যারা কাজ করেছেন নোট কয়েনের, আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখে আপনারা উইথড্র ডিপোজিট করে নেন। আপনারা কো কয়েনে ডিপোজিট করতে পারেন, বায়োবিটে ডিপোজিট করতে পারেন। অবশ্য কিন্তু আপনাদের নোট কয়েনের ভিতরে যে অপশনটা, যে তিনটা exchange আছে, ওকে চেন exchange আছে, বাইন্যান্স আছে, বায়োবিট আছে। তো আমি সাজেস্ট করবো বাইন্যান্সে আপনারা ডিপোজিট করবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।